আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে আছি এই দোকানটি হলো জে এস এন্টারপ্রাইজ, যা চেয়ারম্যান ঘাটার দিদার মার্কেটের নিচতলায় ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত। এই দোকানে পুরাতন ভাঙা জাহাজের বিভিন্ন ধরনের মালামাল বিক্রি করা হয়ে থাকে। কি কি ধরনের মালামাল এখন দোকানে বর্তমানে রয়েছে, আসুন আপনাদের দেখিয়ে দিই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ এরশাদ, চেয়ারম্যান ঘাটা ভাটিয়ারি আমার দোকান জেএস এন্টারপ্রাইজ।
হুম, আচ্ছা,
তো আমার দোকান হচ্ছে চেয়ারম্যান ঘাটার পশ্চিম পাশে মেঘনা ব্যাংকের পশ্চিমে, দিদার মার্কেট মেঘনা ব্যাংকের পশ্চিমে নিচতলায়।
দিদার মার্কেট বলে যে ওটা নিচতলায়। আচ্ছা, ঠিক আছে।
আমার আইটেম হচ্ছে যে রাবার ম্যাট, কার্পেট, এই এই টাইপসের আইটেম। এবার অন্য অন্য মালও আছে।
হুম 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 হুম।
তো অন্য অন্য মালের ভিতরে আমি প্রথমে দেখাই কার্পেট গুলা দিয়ে শুরু করি।
হ্যাঁ, কার্পেটটাই দেখান।
এখানে এটা কার্পেট এগারো বাই তেরো,
কার্পেটটা ও একটু দেখি, কালো কালার নাকি কার্পেটটা?
না কালো না, এই নিচেরটা হচ্ছে যে ওই এটা ফুল টাইপসের, উপরে একটা কালার আছে, এটা অনেক মোটা, ব্লু কালার এটা, যে ব্লু কালার মোটা হচ্ছে যে এই মোটা।
হ্যাঁ, এই যে এটা, এটা কি কালো না ব্লু? ব্লু কালার। ও, হুম,
এটা আছে পনেরো বাই তেরো।
পনেরো বাই তেরো।
জি, দুটোটা প্রায় একই কালার, এটাতে একটু ডিজাইন আছে কালারের উপরে, আমি ওই সামনে গেলে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
তারপরে এটা শুধু ব্লু কালার এক রঙের, এটা তেরো বাই পনেরো।
আচ্ছা আচ্ছা,
এইটা এই এইগুলা নিলে পড়বে যে পঞ্চাশ টাকা করে স্কোয়ার ফিট, পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আর এটা পঁয়ত্রিশ বাই বর্তমানে বারো আছে, পঁয়ত্রিশ ফিট বাই বারো ফিট।
হুম হুম হুম।
এই কালার হচ্ছে যে এটা, এটা মেহেরুন কালার, আর নিচে হচ্ছে যে এটা, এটা পড়বে যে পঁয়ত্রিশ টাকা করে পার স্কোয়ার ফিট।
এটা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
তারপর এখানে বিভিন্ন রকম আমার কাছে রাবার আছে, এখানে অনেকগুলো রাবার।
রাবার আছে। হুম
এগুলো সাধারণত আপনি আপনার গরুর ফার্মের ব্যবহার ব্যবহার করতে পারবেন,
হুম
বিভিন্ন প্যানেল বোর্ডে ব্যবহার করতে পারবেন, ইলেকট্রিক প্যানেল বোর্ড অথবা ঘরে অথবা গোডাউনে, যে কোনো কাজের জন্য ব্যবহার করতে পারবেন।
হুম। আবার তো ভাই শুনলাম যে এগুলো দিলে নাকি ইয়ে ছাদে যদি দেয় তাহলে নাকি গরম লাগে না।
যে আপনি মোটা মাল যেগুলো আছে এগুলা দিলে আবার কতগুলো পাত্র আছে, বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
আসলে ওরা প্যানেল বোর্ড ব্যবহার করছে, তো আমাদের এখানে বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
অনেকে দোকানের জন্য, দোকানের গোডাউনের জন্য নিয়ে যায়, দোকানের জন্য নিয়ে যায়।
বিভিন্ন কোয়ালিটির আছে এই যে। আচ্ছা, এই যে এগুলো কি আপনারা বিছাইছেন না?
যে এগুলো আমরা বেচেছি, এগুলা ফ্লোর ম্যাট,
এই যে আপনার নিচে ফ্লোর ম্যাট।
এগুলা আবার বিভিন্ন রকমের আছে, গরুর জন্য ব্যবহার করে, অনেকেই গরুর জন্য নিয়ে যায়, বেশিরভাগ গরু ফার্মের জন্য নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
এখানে অনেকগুলো আছে, ফিট লেখা আছে, ছয় ফিট, দশ ফিট, বারো ফিট এরকম লেখা আছে।
হুম হুম। গরুর ফার্মে বা ইঞ্জিন রুমে ব্যবহার করতে পারবে।
জি, অথবা গরু মেঝেতে ব্যবহার করতে পারবে বা দোকানে ব্যবহার করতে পারবে, মানে ব্যবহার বেশি এখানে এগুলার।
আহ, ঘরেও ম্যাট হিসেবে ব্যবহার করা যায়। হুম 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 হুম।
তো বিভিন্ন রেটের আছে, আশি টাকা, একশো টাকা, দেড়শো টাকা, মালের হিসাব অনুযায়ী কথা।
আচ্ছা আচ্ছা।
আর ইনটেক মাল একটু কম, কারণ এখানে আমরা ইউজের মাল বেশি আনি, জাহাজে ইউজ করে দু একটা ইনটেক মাল পরে যায়, এটা ইনটেক আছে, এটা দেড়শো টাকা কেজি এরকম।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা।
যেটা যেটা রেট, মানে এটা পঁচিশ ফিট আছে, এটা গরুর জন্য ব্যবহার করতে পারবে।
হুম হুম। হুম।
এগুলো প্রায় আপনার একশো বিশ টাকা করে পড়বে।
ও।
আপনি ধরছেন যেগুলো পাতলা মাল, এগুলো দেড়শো টাকা। বিভিন্ন কাজে ব্যবহার করতে, কার জন্য নিয়ে ব্যবহার করতে পারবে, বা যারা অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্সের গাড়ির ওই ড্যাকবোর্ড আছে না, ড্যাকবোর্ডে ব্যবহার করতে পারবে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কোয়ালিটি কিন্তু খুবই ভালো এগুলো, অনেক ভালো কোয়ালিটির রাবার গুলো।
খুব ভালো মাল। জি। তারপরে স্টার এগুলা এক্সটেনশন আছে বা এইরকমই নিতে পারবে।
হুম। আচ্ছা।
এরকমই নিলে একটা পাঁচশো টাকা করে পড়বে, আর এক্সটেনশন হলে আটশো টাকা করে রাখতে পারবে।
আচ্ছা, ঠিক আছে।
তারপর একটা সেফটি বেল্ট আছে, এটা একটা সেফটি বেল্ট, যারা রং টং করে বা উপরে উঠবে, জি এখানে একটা সেফটি বেল্ট আছে, এটা পুরোটা একটা সেফটির মানে কাজের জন্য, জি সেফটি পুরোটা সেফটি ড্রেস, এটা এদিকেও লক আছে।
এটা? ও। হুম হুম হুম। মানে ড্রেস, একটা সেফটি ড্রেস। হুম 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 হুম।
তো এটা পড়বে যে আটশো টাকা।
আচ্ছা।
বিভিন্ন ধরনের ওয়্যার আছে, ওয়্যার রশি, এগুলো এক বান্ডিল সাতশো টাকা করে।
হুম। আচ্ছা।
জিমের কিছু ম্যাট আছে, এগুলা দোকান ওইদিকে আছে, আমি দেখাবো।
হুম হুম।
আর এগুলা হচ্ছে পাঁচশো টাকা করে। এখানে রিং বয়া আছে, রিং বয়া, জ্যাকেট বয়া বিভিন্ন ধরনের আছে।
হুম।
রিং বয়া যেগুলো একটু ফ্রেশ এগুলো পনেরোশো টাকা করে, আর কতগুলো একটু আনফ্রেশ আছে এগুলো তেরোশো টাকা করে।
হুম।
এদিকে আছে, আমি দেখাবো।
আচ্ছা।
তারপর এখানে পিপিটা আছে, কারো লাগলে কল দিতে পারবে।
হুম।
এখানে কিছু শর্ট বোর্ড আছে, কিছু গাম বোর্ড আছে, সেফটিওয়ালা আছে, সেফটি ছাড়াও আছে।
হুম। হুম। হুম।
এগুলো সেফটি ছাড়া, এই ট্যাপসের গুলো সেফটি সেফটি ছাড়া, আর এগুলা সেফটি সহ, অনেক মজবুত এগুলা।
হুম। হুম।
তো কারো লাগলে আমাকে কল দিতে পারবে।
আচ্ছা।
এখানে কিছু সেফটি বেল্ট আছে, সেফটি বেল্ট সিঙ্গেল আছে, ডবল সাইজের আছে সেফটি বেল্ট এগুলা।
হুম হুম।
তারপরে জ্যাকেট বয় তো আমি বলছি, আমার কাছে বিভিন্ন ধরনের জ্যাকেট বয় আছে, কারো লাগলে কল দিতে পারবে। আর শুট এগুলো আমি আগেও বলছিলাম, এখন আবার দিয়ে একটু একটা জি জি এগুলা লাল শুট, এগুলা এগুলা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন, কারো লাগলে নিতে পারেন।
কি লাল স্যুট না কমলা স্যুট? হুম।
সাধারণত মৌ মৌ চাষ যারা করে অথবা মৌ মধু যারা আহরণ করে তাদের জন্য এই জিনিসটা খুব উপকারী জিনিস।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা।
তারপরে একটা রানিং মেশিন আছে, এটা চালু, আমার কাছে ভিডিও আছে, কেউ যদি নিতে চাই ভিডিওটা দিতে পারবো।
এটা। হুম। চেয়ারটা কি বিক্রি হবে?
তারপরে রানিং অবস্থায় আছে।
চেয়ার বিক্রি হবে নাকি?
চেয়ার, জি চেয়ার এটা দুই হাজার টাকা,
আচ্ছা, চেয়ারটা একটু ভালো মতো দেখাই দিই, এই যে
চেয়ার বডি রাখতে পারবে, যে ফোল্ডিং করা যাবে, এখানে সিস্টেম আছে, এটা ফুল বডি ফেলতে পারবে, রাখিয়ে দিতে পারবে।
ফোল্ডিং করা যাবে। আচ্ছা, দুই হাজার পড়বে।
জি
আচ্ছা, এবার আমরা রানিং মেশিনটা দেখি।
রান মেশিনটা ফুল চালু আছে, ব্লুটুথ মিউজিক সহ, মানে মিউজিকের ব্লুটুথ সহ
হুম হুম।
সম্পূর্ণ চালু আছে। এটা ফিক্স পড়বে যে আঠারো হাজার টাকা ফিক্স।
আঠারো না? আচ্ছা।
এটা এডি কোম্পানি, সাধারণত কেউ গুগলে চার্জ দিলে এডি কোম্পানিটা আসে যাবে, মানে কোথার মাল কি মাল ফুল আসে যাবে।
হুম। হুম হুম।
এখানে সম্পূর্ণ এগুলো সম্পূর্ণ চালু আছে।
আচ্ছা।
বেল্ট একটু গিয়ে হয়েছে, হইলেও আমার জিনিসটা মজবুত আছে।
বেলটা একটু ইয়ে হয়েছে, হ্যাঁ। হুম হুম হুম।
কারো লাগলে আমরা চালু করে দেখাতে পারবো, ভিডিও দিলে ভিডিওটা ওনাকে দিতে পারবো।
এটা মনে হয় থাকতে থাকতে এমন হয়ে গেছে না?
জি।
হুম, তারপর?
তারপর এখানে কিছু ওই লোকাল চায়না ইম্পোর্টের মাল আছে, ওগুলা সবগুলো চায়না ইম্পোর্টের মাল এখানে।
হুম হুম হুম
তো কারো লাগলে যেটা লাগবে আমরা ফিস হিসাবে বিক্রি করব।
হুম
এটার একটা রেট, এটা চারশো টাকা, এটা তিনশো টাকা, এটা তিনশো টাকা, বিভিন্ন রেট আছে।
হুম।
যেটা নিবে উনি লাগলে আমরা দেখাতে পারবো।
আচ্ছা।
এখানে কিছু মেট্রোসের উপর একটা কাঁথা সিস্টেম একটা ব্যাট ব্যবহার করে সিঙ্গেল, এগুলা সাদা চাদর নিচে ব্যবহার করে দেয়, কভার, কভারের উপরে মেট্রোস আছে না, হ্যাঁ জি, মেডিকেলের মেট্রোসের উপরে ব্যবহার করে।
চাদর, চাদর না কভার? ও রাবার, রাবার আবার ফোম, ফোম আছে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তো কেউ নিচে তাইলে এমনি মেঝে তো শুয়ে থাকতে পারবে ঘুমানোর জন্য।
হুম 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 হুম।
এগুলো একটা মাত্র দুইশো টাকা করে।
সাইজ কত ভাই?
এগুলা হচ্ছে যে সাড়ে ছয় ফিট বাই আড়াই ফিট সিঙ্গেল।
আড়াই ফিট। আচ্ছা আচ্ছা।
এগুলো অনেক আছে, নিতে পারবেন।
হুম।
লক আছে এখানে অনেকগুলা, জি কেবল টাই লক অনেকগুলো আছে, লাগলে বলতে পারবেন।
লক। হুম
এটাও ইনপুটের, এই দুটোটা জাহাজের।
হুম।
এগুলো একটা পাঁচশো টাকা করে পড়বে।
এই দুইটা। আচ্ছা আচ্ছা।
এটাও পাঁচশো টাকা, এটাও পাঁচশো টাকা।
হুম হুম
ফয়েল আছে,
হুম।
রেপিন ফয়েল, রেপিন ফয়েল এগুলো একটা ষোলোশো টাকা করে।
আচ্ছা।
এখানে কিছু বয়লার স্যুট আছে, মানে যেগুলো ওয়ার্কার স্যুট বলি, ওয়ার্কার স্যুট কয়েকটা আছে, ওগুলা সাইজের, মানে আমাদের বাংলাদেশে হবে যে এরকম সাইজের, এক একটা পাঁচশো টাকা করে।
হুম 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 হুম।
কিছু রেইনকোট আছে এখানে, ওয়ান টাইম ইউজ করতে পারবে, এগুলো একটা আড়াইশো টাকা করে, দুশো টাকা করে রাখতে পারবে, পাঁচ ছয়টা আছে।
হ্যাঁ। হুম হুম হুম
তারপর ইম্পোর্টের রেইনকোট আছে, ওগুলো ইম্পোর্টের, ওগুলো জাহাজের না, কারো লাগলে এগুলো নিতে পারবে।
হুম
এগুলো অনেকগুলো আছে, এগুলো কিন্তু জাহাজের না, এগুলো ইম্পোর্টের আমি বলে দিচ্ছি, কারো লাগলে নিতে পারবে।
হুম হুম হুম। আচ্ছা।
তারপরে জিমের জিমের ম্যাট এখানে আছে, এগুলা পাঁচশো টাকা, এগুলা সাতশো টাকা করে।
হুম
রেপিড বয়েল এখানে অনেকগুলো আছে।
হুম
তারপর কিছু হ্যান্ড গ্লাভস আছে, এগুলো আমি আগের ভিডিও দিয়েছি সত্তর টাকা, এগুলো সত্তর টাকা করে পড়বে।
হুম হুম
আর পাতলা এগুলো অনেকগুলো আছে, পাতলা এগুলো একটা একশো টাকা করে, এক জোড়া একশো টাকা।
হুম
কিছু বড়শি আছে এগুলা, বড়শি এগুলা একটা দশ টাকা করে, অনলি দশ টাকা।
হুম। আচ্ছা। আয়রনটা কত?
আয়রনটা হচ্ছে যে লোকাল আইটেম, এটা পড়বে যে এক হাজার টাকা।
হুম হুম। আচ্ছা।
আর এখানে হেডলাইট আছে, তারপরে বড়শির সুতা আছে,
হুম হুম
এখানে কিছু ইয়ার আছে, ওগুলো একটা দুইশো টাকা করে।
হুম।
এটা ব্লেন্ডার আছে, এটাও কিন্তু লোকাল। জাহাজের কিছু বিস্কুট আছে, এগুলো জাহাজের বিস্কুট, এগুলো একটা দেড়শো টাকা করে।
হুম।
তারপর একটা বাতাসের ব্যাগ আছে, এটা ওই বর্তমানে ভিডিওতে ইয়া করে ওই হাওয়া দিয়ে ঘোরায় কেন শুয়ে থাকে, এটা এটার ভিডিও আছে আমার কাছে। এই জিনিসটা পড়বে যে চারশো টাকা।
মানে এটা কি বেড?
এটা বেডের মতন, ওই বাতাসে গিয়া করে ফোলা এদিকে লক করে দেয়, এটা লক আছে।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। ও, তারপর বেড হয়ে যায়।
যে আমার কাছে ভিডিওটা আছে, লাগলে আমি দিতে পারবো চারশো টাকা।
আচ্ছা আচ্ছা।
অনেকগুলা ট্যাব আছে, ট্যাবগুলা দুইশো আড়াইশো এরকম করে।
হুম। এই যে।
কিছু কাঠের একটা স্কেল আছে, এই স্কেলটা মেজারমেন্ট ট্যাব হিসেবে ব্যবহার করতো। কারো যদি এটা লাগে উনি নিতে পারবে, এটা পাঁচশো টাকা।
হুম। হুম।
অনেক কিছু লগ আছে এখানে, এখানে লগ আছে, লগ হলো একশো দেড়শো টাকা এরকম করে। এটা একশো টাকা, আর লক এটা যেটা লক করা যায় এটা দেড়শো টাকা।
হুম। হুম।
অনেকগুলো পাপোশ আছে এখানে, পাপোশ এগুলো একটা একশো টাকা করে।
আচ্ছা।
জি একশো টাকা করে।
হুম।
এখানে দুইটা শু পিস আইটেমের কি আছে নকশা করা, এটা একটু এদিকে ভাঙিয়েছে, এটা এটা ভাঙা, এটা এখানে ম্যাপ আছে, এটা সিঙ্গাপুরের ওই বন্দর আছে না, বন্দরের একটা ম্যাপ।
কিসের তৈরি? তৈরি কিসের এটা? হুম হুম হুম। হালকা করে না দেওয়া, হ্যাঁ।
জি জি। আর এটা ওই আমেরিকার ওয়াশিংটন ডিসি।
ওরে বাবা, এটা তো অনেক ভারী।
জি
এটা ভাঙা একটু।
এদিকে একটু ভাঙা জিনিসটা কিন্তু অনেক সুন্দর একটা জিনিস।
হ্যাঁ। হুম।
এখানে আমেরিকার যেটা যেটা জিনিস এটা আছে, ইউএস ক্যাপিটাল ওয়াশিংটন ডিসি লেখা আছে।
হুম। হুম।
এটা নিলে এটা নিলে পড়বে যে দুই হাজার টাকা, আর এটা নিলে পড়বে যে এক হাজার টাকা।
আচ্ছা। আচ্ছা।
বাইনগুলার যেটা নিবে একটা সাড়ে তিন হাজার টাকা।
হুম হুম।
এই কোড়ালটা পড়বে যে সাতশো টাকা, এই কোড়ালটা।
আচ্ছা।
তারপরে এখানে একটা ম্যাট আছে, এটা সতেরো ফিট, জাহাজের ইনটেক করছে এটা।
ম্যাটটা তো সুন্দর।
হ্যাঁ এটা ম্যাটটা এটা হচ্ছে যে স্যাম্পল লাগছে, এর নিচে এটা, উপরে হচ্ছে যে এটা।
হুম হুম। এই যে এটা হলো ম্যাট।
এ পুরোটা নিতে হবে আবার, যে নেই এটা কাটে বিক্রি করবো না।
হুম। হুম।
এটা নিলে পড়বে যে সতেরো ফিট, এটা তিন হাজার টাকা পড়বে।
সতেরো ফিট তিন হাজার না?
জি তিন হাজার টাকা পড়বে পুরোটা। এখানে একটা পাঁচ ফিটের আছে, এটা ইনটেক পাঁচ ফিট পাপোশ, এটা পাপোশ এটা আটশো টাকা রাখতে পারবো।
হুম। আচ্ছা।
তারপর যেটা ডিজাইন বলছিলাম, উপরের ডিজাইন হচ্ছে যে এটা, ওইদিকে জি ওইদিকে যেটা দেখাইছিলাম এটা উপরের ডিজাইন।
ও, ওইটা। হুম হুম।
এগুলা পঞ্চাশ টাকা করে স্কোয়ার ফিট বলছি এগুলা।
এই ধরেন এটা কত পড়বে টোটাল?
এটা সাত ফিট বাই সাত ফিট, সাত ফিট বাই সাত ফিট উনপঞ্চাশ ফিট আসতেছে।
হ্যাঁ। হ্যাঁ।
তা পঞ্চাশ টাকা করে যা পড়ে তা আসে আর কি।
সাত।
যেমন ধরো এটা আছে চল্লিশ ফিট, মানে এদিকে দশ এদিকে চার, চল্লিশ ফিট, চল্লিশ ফিট এটা পড়বে যে দুই হাজার টাকা
সাড়ে তিনের মতো পড়ে না? হুম।
স্কোয়ার ফিট আর কি।
হ্যাঁ।
এগুলো কোরিয়ান তেরপাল, রুল রুল করা ছিল, আমরা মানে তেরপাল করছি আর কি।
হুম। হুম।
তারপরে এগুলা হচ্ছে যে বিভিন্ন রেটে বিভিন্ন সাইজের আছে, বিশ তিরিশ বারো বিশ পনেরো বিশ বিভিন্ন সাইজের আছে।
হুম।
এগুলো সাত টাকা করে স্কোয়ার ফিট।
আচ্ছা।
তারপর এখানে কিছু রেইনকোট আছে, এগুলা প্যান্ট ছাড়া আমাদের বানানো। এগুলা এগুলা জাহাজেরও না আবার লোকালও না, এগুলো আমরা বানাইছি, যে আমরা নিজেরা তৈরি করছি।
ও নিজেরা তৈরি করছে?
এখানে আবরণ আছে যে মানে বৃষ্টি পড়বে না যে এরকম।
হুম হুম।
এগুলো একটা সাড়ে তিনশো টাকা করে, জি প্যান্ট ছাড়া।
সাড়ে তিনশো। হুম। তারপর?
সেফটি বলতে আমি দিচ্ছি এখানে কিছু অ্যাডজাস্ট ফ্যান আছে, চোদ্দ ইঞ্চি বারো ইঞ্চি দশ ইঞ্চি বিভিন্ন রেটের আছে এগুলা।
হ্যাঁ।
তারপর এখানে কিছু ম্যাট আছে আপু, জয়েন্ট ম্যাট এগুলা, এগুলা ফুম ফুমের চল্লিশ পঁয়তাল্লিশ পিস মতন আছে।
হুম। হুম।
এগুলা সবগুলা নিলে সত্তর টাকা করে।
আচ্ছা।
তারপর এখানে কিছু হুল আবার আছে, এগুলা দুয়ারে বা ঘরের সামনে দিতে পারবে।
হুম।
এগুলো একটা চারশো টাকা করে, বড়গুলো তিন ফিট বা তিন ফিট একটা এক হাজার টাকা করে।
আচ্ছা।
তারপর ছাতা আছে, আরো ছাতা লাগলে বড় এই ছাতা এগুলা ব্যবহার করতে পারবে।
হুম। ছাতা কত করে নিতে পারবে?
একটা দোলনা আছে, ছাতা ষোলোশো আছে পনেরোশো আছে, পানি রাখতে পারবে, পানি গরম পানি অথবা এমনি পানি যে কোনো পানি রাখতে পারবে।
এরকম। হ্যাঁ।
এখানে পানিটা গিয়া করার জন্য গিয়ে সিস্টেম আছে, পানিটা এদিকে রাখার জন্য আবার ব্যবস্থা আছে।
হুম হুম।
ভিতরে একদম ফ্রেশ আবার পানি রাখতে পারবে, একদম ফ্রেশ।
হুম।
দুইটা আছে, একটা পনেরোশো টাকা করে।
আচ্ছা।
একটা কাঠের, একটা কাঠের ইয়ে আছে
Tool box.
First aid box,
হুম।
এটা পাঁচশো টাকা কাঠের, আর এগুলা তিনশো টাকা করে।
আচ্ছা। এগুলো তিনশো।
জি এগুলা তিনশো টাকা করে।
আর এই যে গামবোর্ড না?
এই গামবুট কেন আছে, আমি ওদিকে দেখাচ্ছি।
কত করে নিতে পারবে?
গামবুট এক হাজার টাকার উপরে পড়বে। কিছু হুজ পাইপ আছে এখানে, এখানে দুই ইঞ্চি দেড় ইঞ্চি কিছু হুজ পাইপ আছে।
হুম।
হুজ পাইপ গুলা দুই ইঞ্চি গুলা পড়বে যে পঁয়ত্রিশ টাকা করে, দেড় ইঞ্চি বললে পড়বে যে পঁচিশ টাকা করে।
আচ্ছা।
একটা বাক্স আছে, কেউ বসি বসি লাগতে চাইলে এই বাক্সটা ব্যবহার করতে পারবে। কেউ বসি বসাইলে মানে বসি যারা কেয়ারিং করে ওদের জন্য এই জিনিসটা অনেক মজবুত হবে।
হ্যাঁ। হুম হুম।
এক হাজার টাকা পড়বে এটা।
আচ্ছা।
তারপরে এখানে ওই ক্যারেট যেগুলো আমি বলছিলাম আগে, ওগুলা নীল কালারও থাকে, সাদা কালারও থাকে।
এই যে ক্যারেট। হুম। একটা উঠাই দেখায় দেন।
এটা হচ্ছে যে নীল সাদা কালার, যে এটা হচ্ছে যে নিচে আর এটা হচ্ছে যে উপরে।
উনি তো বলছিল যে কোনো কালার হলেই হবে। হুম, এই কালারটা নতুন আসছে না?
এখানে লক থাকে, একটা লক, দুইটা লক, তিনটা লক, চারটা লক। চারটা লক যেটা থাকবে এগুলো আড়াইশো টাকা করে।
আচ্ছা।
আর যদি লক না থাকে তাহলে একটা দুইশো টাকা করে।
একটার সাথে কি আরেকটা সংযোগ করে?
জি জি যোগান দেওয়া যায় একটার সাথে আরেকটা।
ও। হুম।
তারপর কিছু নেট আছে, এগুলা হচ্ছে যে ফুল খালি এখানে।
হুম।
এটা যদি কেউ নিতে চায় এগুলা দুইশো টাকা করে, এক একটা দুইশো টাকা।
আচ্ছা।
আর ক্যারেট, এগুলা কালো ক্যারেট প্লাস্টিকের, এগুলা লম্বা হচ্ছে যে তিপ্পান্ন ইঞ্চি, পাশ হচ্ছে যে একচল্লিশ ইঞ্চি, আর উচ্চতা হচ্ছে যে ছয় ইঞ্চি।
এই হুম। কেমন অবস্থা? হ্যাঁ।
এগুলো একটা পড়বে যে চোদ্দশো টাকা করে, একটা চোদ্দশো টাকা করে।
একটা চোদ্দশো। হুম। আচ্ছা।
এখানে ক্যাপসুল বাই ফুল আছে, বর্তমানে চারটা আছে, আর গুলা বিক্রি হয়ে গেছে।
হুম।
এগুলো একটা পড়বে যে পনেরোশো টাকা করে। এখানে কিছু বাক্স আছে, এই বাক্সটা পড়বে যে পাঁচশো টাকা,
এটা।
প্লাস্টিকের, এটা প্লাস্টিকের বাক্স, এটা পাঁচশো টাকা।
হুম।
এগুলো একটা আটশো টাকা করে টিনের, এগুলা আটশো টাকা।
আচ্ছা।
এটা কিছু একটা ফাইবারের আছে, এটা টিনের আর এটা ফাইবারের।
ও এটা টিনে? হুম হুম। হ্যাঁ।
এটাতে পানি টানি রাখতে পারবেন, যে কোনো কিছু রাখতে পারবেন, অনেক মজবুত। এগুলো একটা এক হাজার টাকা।
আচ্ছা।
এখানে কিছু ক্যারেট আছে, আমি ক্যারেট ওগুলা যেটা দেখাচ্ছি, এখানে আর কিছু আছে, এগুলা অনলি সত্তর টাকা করে এভারেজে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে যা নেই এখান থেকে নিতে পারবে সত্তর টাকা করে।
হুম হুম হুম।
কিছু ড্রাম আছে তিরিশ লিটার, ষাট লিটার, তারপর একশো বিশ লিটার, একশো লিটার।
এগুলো?
একটা টাঙ্গি আছে, এটা এক হাজার লিটার। এটা একটা না, একটা কয়েকটা দিতে পারবো।
আচ্ছা, ট্যাঙ্কিটা দেখা দে। কয়েকটা আছে?
এটা আমার কাছে পাঁচটা আছে, এটা আটচল্লিশশো টাকা করে পড়বে, আটচল্লিশশো।
আচ্ছা। আটচল্লিশশো? এমনি তো ভালোই আছে।
নিচে হচ্ছে যে নিচে হচ্ছে যে প্লাস্টিকের ক্রেট, কতগুলা কাঠের আছে, আমার কাছে কাঠের গুলা নাই, লোহারও নাই।
হুম।
এটা প্লাস্টিকের ক্রেট, স্টিল বডি, এটা মানে পুরোটা লোহার জালে দিয়ে ফ্রেম বাঁধানো, প্লাস্টিক ভালো।
হুম। প্লাস্টিক ভালো না কাঠ ভালো? প্লাস্টিকটা ভালো।
তো এটা পড়বে আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো। আর ইয়ে ওগুলো কত করে নিতে পারবে?
এটা ডাস্টবিন আছে একটা ডাস্টবিন, এটা ভিতরে ফুল ফ্রেশ, আমরা মাল লাগছে এখানে, মাল আছে কিন্তু ভিতরে ফুল ফ্রেশ, উপরে রং করানো, রংটা জাহাজে করানো।
ডাস্টবিন এই যে। হুম। হ্যাঁ। হ্যাঁ।
এটা হচ্ছে যে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা।
এখানে আমার কাছে কিছু কেউ ঘরের সামনে অথবা ড্রেনের উপরে স্ল্যাব হিসেবে ব্যবহার করার জন্য কেউ যদি এগুলা দিতে চায়, মজবুত হবে অনেক, এগুলা দিতে পারেন।
হ্যাঁ। হুম হুম।
আমি রেট বলতেছি না, বিভিন্ন সাইজের তো, কেউ নিলে আমি রেটটা তখন গিয়ে করবো।
আচ্ছা।
কিছু গ্লাস আছে কেনা, এগুলো অনেক মোটা, এক দুই তিন চার পাঁচটা, মানে এখানে চিকন চিকন পাঁচটা একত্র করে ফেলছে ওরা, দেখা যায় কি কোন জন্য করছে আমি জানি না, একসাথে করে ফেলছে এগুলো একত্র।
আচ্ছা, একসাথে করে ফেলছে।
এটা চিকন চিকনের মধ্যে পাঁচটা, মানে মোটা করে ফেলছে আর কি।
আচ্ছা। ও
এগুলো এক একটা পড়বে যে পাঁচশো টাকা করে, একটা পাঁচশো টাকা, আর এগুলো একটা তিনশো টাকা।
আচ্ছা,
এগুলা এগুলা দশ মিলি, এগুলো দশ মিলি এক একটা তিনশো টাকা।
ওইগুলো। হুম হুম। কাঠগুলো কিসের জন্য এই কাঠে?
কাঠগুলো আসলে আমি ঘরের জন্য রাখছি, যদি কেউ যদি নিতে চায় তাহলে আমি বিক্রি করে দিব।
হ্যাঁ, কি জিনিস এটা? কাঠ কি?
এগুলা কাঠগুলাও করছে ক্যারেট করছে ওরা, এগুলো এগুলা ক্যারেট।
ও, এটাও ক্যারেট।
এগুলো একটা লম্বায় আছে চার ফিট, পাশ আছে দুই ফিট।
ও আচ্ছা। হুম,
তো এগুলো এক একটা নিতে চাইলে কেউ তিনশো টাকা করে পড়বে।
মনে হচ্ছে তো অনেক মজবুত না জিনিসটা?
জি, অনেকটা অনেক মজবুত।
হ্যাঁ।
আমি দুইটা উইকেট রাখছি, অনেক মজবুত। এখানে কয়েকটা আছে, কেউ নিতে চাইলে নিতে পারবে, ফ্রেম হিসেবে ব্যবহার করতে পারবে।
হুম হুম হুম। আচ্ছা। ও, এই যে ক্যারেট গুলো না?
জি,
এই যে কাঠের ক্যারেট গুলো। হুম হুম, অনেক মজবুত মনে হচ্ছে।
অনেক মজবুত।
এটা কত?
এটা এক হাজার টাকা পড়বে।
এক হাজার।
জি,
এটার মধ্যে কি টর্চ লাইট নাকি?
এটা টস, এগুলো লোকাল আইটেম, সেই জন্য আমি দিই নাই।
ও, লোকাল। হুম। এখানে চাবিরই আছে তো,
হ্যাঁ, চাবি চাবি বক্স দুইটা আছে, দুইটা চাবি বক্স আছে, ভিতরে ডবল পার্ট,
চাবি বক্স, এই যে। হুম।
ভিতরে এক পার্ট উপর এক পার্ট, দুইটা পার্টে ব্যবহার করতে পারবেন।
ও, ডাবল পার্ট। হুম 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 হুম।
এগুলো দুইটা নিলে দুই হাজার টাকা রাখবো, আর একটা নিলে বারোশো টাকা পড়বে।
আচ্ছা, মানে দুইটা একসাথে নিলে দুই হাজার টাকা পড়বে।
জি জি,
আচ্ছা, আর যদি একটা করে নেয় তাহলে বারোশো করে পড়বে।
বারোশো টাকা পড়বে।
এটাও কি ম্যাচ?
হ্যাঁ, এটাও
দেখি দেখি, সুন্দর তো জিনিস দেখা দেন তো। ও আচ্ছা, জিমের মনে হয়, ভাঁজ ভাঁজ করা যায়।
হ্যাঁ, জিমের জি পাস করা যায়।
ও, এটা তো অনেক সুন্দর ম্যাটটা, জাহাজের এটা।
জি, এটা জাহাজের
এই যে ভাঁজ ভাঁজ করে সুন্দর করে রাখা যায়। আর ভাইয়ের কাছে বিভিন্ন ধরনের ম্যাট আছে, কারো যদি কোনো ধরনের রাবার ম্যাট বলে না এগুলো, হ্যাঁ, কারো রাবার ম্যাট দরকার হলে ভাইদের সাথে যোগাযোগ করবেন।
রাবার ম্যাট।
অনেক আছে, প্রচুর বিভিন্ন কোয়ালিটির আছে।
লাগেজটা কোথাকার? ইম্পোর্ট।
লোকাল মার্কেট। আমি বলি বিক্রি করি, যারা আসে আমার কাছ থেকে আমি ওদেরকেও বলি ভালো লাগলে নিবে, ভালো না লাগলে না।
হ্যাঁ, এটাই ভালো, এটাই ভালো, এটাই ভালো। দুই নম্বরই করে তো লাভ নাই।
আমি ওইটা বলি নাই, জাহাজের মা জাহাজে পড়ছে এটা আমার কাছে নেই।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর ভাটিয়ারির যে কোনো দোকান থেকে কোনো মালামাল কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।